সোনা, তুমি কই যাইতায় ইলাখান আজি গুজি? আমি তো বুঝলাম না, তুমারে আজকে যে সুইট লাগের গো সোনা, তুমার।
কমলারে বালা পাই, কমলারে কিতা আমি পাইমুনি, দাদাই তো কমলারে বালা পায়।
গো সোনা, না, না, আমার সাইকেলটা ওখানে গেল। এই কুত্তার বাচ্চা, তুই দেখতে চালাইতে পারস না। মারিলাইমু তোরে। আমার সাইকেলটা গাইল দিছে গো সোনা। আর ইতা কইও না গো সোনা।
গরুর খুঁটি হয় না রে। সোনা বন্ধু তুই আমারে বুতা দাদি খাইতাল। কথা দিয়া যাইতা দিলাম না। এ গরু, আমি যে কমলারে বালা পাই, কমলারে কিতা আমি পাইমুনি, দাদাই তো কমলারে বালা পায়। ও আমার হালার গরু, আমি আইলাম তুমারে আমার কমলার বিষয়ে কইতাম, তুমি দেখে তো আমারে গুতা মারো। ও যেমন আমার কমলা, কমলা এই যে খাইতাম, যাই কমলার লগে ঠিক আছে। ও গরু, আমি যাইরাম কি, তুমি ঘাসি খাইও।
আমার নটি বয়গুলোকে দেখতে পাচ্ছি না, কোথায় যে গেল?
সোনা, তুমি কই যাও আমারে বললিয়া?
নটি বয়, তুমি যে করে দুষ্টু। তুমি এইভাবে বলো না, আমার মনে অনেক কষ্ট লাগে। শামসুলকে দেখেছো জানু?
ওই শামসুলরে দেখি, কিন্তু তুমি শামসুলরে দিয়া কি দরকার? তোমার কোনো দরকার নাই। আচ্ছা, ও অনবুয়াত।
ও যেমন দেখলাম আমার জানে মান আইয়া। সোনা, তুমি কই যাইতায় ইলাখান আজি গুজি? আমি তো বুঝলাম না, তুমারে আজকে যে সুইট লাগের গো সোনা, তুমারে দেখলে জানে কয় তুমার নাম তো কমলা। কমলা জানে সারসারাইয়া খাইলতাম। কিতা করতায় গো কমলা, আছো নি বালা?
না গো সোনা, তুমারে আমি কতদিন ধরে দেখছি না, ওটার লাগি তুমার লগে দেখাত আইছি।
ও গো সোনা, তুমি আমারে দেখাত আইছো নি? তুমার তো দেখার মতলব তো কুনু স্বার্থ ছাড়া তুমার কুনু কিচ্ছু নাই। আমি ইখান বালা রকম জানি। তুমার স্বার্থখান কিতা গো সোনা, তুমি কইলাও। আর তুমি ইলাখান টুটর মাঝে এত লিপস্টিক দিও না, ঘষাইয়া। লিপস্টিক দিলে আস্তা টুটনি কুনু গেল লইয়া যায় গিয়া, আমি অখান চিন্তা করি।
আগো জান, তুমার খেতো বুলে কিতা নালিয়ার কিতা বেগুন অইছে, আমি একটু নালিয়ার বেগুন খাইতাম।
আমি জানতাম গো সোনা, তুমি কমলায় অমনে কোনো সময় বুঝছো নি আইতায় নাই আমার দ্বারা। আচ্ছা, নাইলিয়ার বেগুন যখন খাইতায় তো খেতর মাঝে কাম করে, আমার গায়ে একটু খিয়াল উয়াল রাখিও, খালি খাইলে তো আর হইতো নাই, বুঝছো নি? আমার একটু নজর উজর দিও, কারণ আমি না তোমার নজরে পাগল হয়ে গেছি।
তুমি আমারে এরকম কই না, আমার শরম লাগে।
ইস গো, তুমি ইলাখান কইলে গো সোনা, আমার পরানখানে কিতা করে। তে যাও, গিয়াও অনো খেতো আছে, কামলা করে কইওতে দিব নে। যাও গো সোনা। তোমারে গো সোনা, যেদিন পাইমু, সেদিন আমার মন খুললা তোমারে দেখমু। তুমি তো আমারে লাইন দিরায় না, তে লাইন তুমি আমারে দিবায়, যেদিন তুমি লাইন দিবায়, এদিন দেখবায় নে, আমিও কারেন্টর বাল্ব লাগাই দিমু। না যাইগি, আমার একটু কাম আছে।
এ বন্ধু, দেশে কি এলাকা? তেল পিকিলা আর তেল পিকিলা। আল্লাহ, আল্লাহ। এটা আমরা হইলো ভালো, ভালো করে। সেই আদয়ান মধ্যে তোমরা যদি আমাদের বইয়া কিতা ফুসুর ফুসুর কিতা কোথান কিতা হইছে আমার এখন? না বা, এলাকা নষ্ট হয়ে গেছে। ধুর বেটা, কিতা হইছে এলাকা? যাও, আল্লাহ, আল্লাহ, যাও। তুমি এলাকা লইয়া চিন্তা করা লাগতো না, যাও। যাই কি তুমি?
না বন্ধু,
ও সোনার মাই গো, না সোনার মাই গো, আমার মারি দিল গো, মারি দিল।
ও সোনা গো, ও সোনা গো, তোমার কোনো লাগছে গো, শরীর হইলো, লাগছে নি, দুখ মিলছে নি গো সোনা?
এ দুষ্ট বাচ্চা, দুষ্ট, আমি কি দুখ পাই না? আমি কি পাথরের বাচ্চা?
না গো সোনা, না, না, আমার সাইকেলটা ওখানে গেল। এই কুত্তার বাচ্চা, তুই দেখতে চালাইতে পারস না। মারিলাইমু তোরে। আমার সাইকেলটা গাইল দিছে গো সোনা। আর ইতা কইলো না গো সোনা, তোমার নরম শরীর গরম লাগি গেছে গো সোনা, আমার সাইকেলের লাগি।
তোমার শরীরের দেখভাল করে, তুমি যে মুটুইলা ললতুলা।
হ্যালো, কিতা কর দেবে? দূর বেটা, আজকে তো আছি মোটামুটি ভালা, বুঝছত নি? আজকে খাইছিলাম রৌ মাছ দিয়া, বুঝছত নি? দূর ও চাইরাম, চিন্তা করতাম যে আর অখন গিয়া বাজার তনে, বুঝছত নি, কয়টা গুয়ালদা চিংড়ি আনমু। আমি তো রে বা ইতা ভিআইপি খানি উনি ছাড়া খাইতাম উইতাম পারি না। হ্যাঁ, ওই আছি ভালা।
কিতা এটা? কার লগে
একটু পরে মাতরাম বে। না, আর কই কার লগে, আমার ফ্রেন্ডে গিয়া মাতের বে, টেকা 2 লাখ দিতাম, বুঝছো নি? এই ইউরোপ বুলে যাইতো, তার টেকার বুলে একটু শর্ট।
ও, লাগলে আমার কাছে নিস, 5 লাখ, 5 লাখ, 6 লাখ দিতে পারমু আমি, আমার কাছে নিস যদি দরকার লাগে।
না, যাইতাম কই, বাক্কা একটু রইদুর তুলছে, বুঝছো নি? অনো গিয়া একটু বইলাম হইলাম নে।
খাওয়া দাওয়া শেষ নি?
ওই খাইছি বেটা, আজকে রৌ মাছ আছিল আর গোয়ালদা চিংড়ি আছিল, রাত্রে চিন্তা করতাম গাগট উগট একটা কিচ্ছু আইনি হয়ে যাবো।
গাগট কিতা খাইতা? আজকে আনছিলাম বড় দেখে একটা, বুঝছো নি? খাইছি।
গাগট, গাগট।
আচ্ছা রে বা, তোর লগে মাততে লাভ নাই, আমার ইবায় বিজনেসর টাইম যাইবো কি বুঝছো?
ওই আমার হেলিকপ্টারটা অনো আইছে, কই?
যা রে বা, তোর হেলিকপ্টার লইয়া আমি আমার যাই দেও ভাই। ওই বে, ওই আসি ভালো। এ কিতা বে?
ভাবিয়ে কইছইন না নি, ওই যে দুপুরে শুটকি তরকারি দি খাইছলায়, আর অন কিতা দি খাইতায়, ও তার লাগি ডাকছি।
এ বেটা, আর কেউ কইছত নি দুপুরে যে শুটকি তরকারি দি খাইছি? তোরও মুখর মাঝে কুনু কিচ্ছু আটকে না। মানুষে আমি কইছি রউ মাছ দি খাইছি, আর তুই এই কথা আমি দুপুরে শুটকি তরকারি দি খাইছি।
তুমি চাপাবাজ বন।
আয়, মাতিস না।
ও দেখা যায় কুদ্দুস আলী রে। একটা চলানি চলাই উরে। ও কুদ্দুস আলী, কুদ্দুস আলী।
কিতা লাগি ডাকো বেটা?
তুমি বুঝবে না নি গো। কিতা লাগি ডাকরাম তুমারে? নে ভাইয়া মুখে কিতা লাগিয়া? এরে, হুনছস নি? তোমার কমলা দে, কমলায় আমারে বালা পায়, আমিও কমলারে বালা পাই। কমলায় ওই যে আমার স্বাস্থ্য কমাইতাম, ওখান থেকে জিম করতাম তো। কমলারে আমি লই লিতাম অইবো।
সোনার নগরে লই লিতাই।
এ, আমরা করে আমরা লইতাম না, তে কিতা করতাম? ওখানে গিয়া আমি জিম করমু, বডি বানাইমু, স্বাস্থ্য কমাইমু।
ও কমলা গো, তুমি আমারে ছাড়িয়া কই গেলায় গো? এলাকার ফুয়াইন্তরে দেওয়ানা বানাইলা।
কিতা বেটা? কইলে, কমলায় কিতা তোরে কিতা ছাইড়া গেছে গি নি?
না বেটা, গান কইরা।
ওই, তুমি তো খালি আজীবনও গান গাইবায়, কমলারে আর পাইতায় নায়।
ওরে বন্ধু, কিতা করার? কমলায় তো অকল ফুয়াইন্তরে তো পাগল করিলাইছে। জানতাম না পাইমু না পাইতাম না, না পাইলে তো ঘরো আত মুখ ধুইয়া একটু ঘুমানি লাগে।
নয়তো প্রেম প্রীতি করিয়া লাভ নাই, তুমি বরং তোমার বাবার লগে গিয়া একটু কামো সাথ দেও।
এই বেটা, এই ও ভাই, তুই যে এনর মাঝে আত পাও ধই দিয়ে, পানি তো নষ্ট অই যিবো, তুই তো একটা দূষিত, তুই তো পানি নষ্ট করি লইবে, তুই আত পাও ইলাখান ধইরে কিতার লাগি?
ও বাবা, তুমি, পানি কেমনে দূষিত অইবো? পানি কেমনে দূষিত অইবো? পানি কুনুদিন দূষিত অইবো? তুমি নিজেই তো দূষিত। আরেক বেটা ফুরির লগে তুমি লাইন মারো।
এই, আমি লাইন মারি না কিতা করি, তোরে কিতা আমি হকলতা কওয়া লাগবো নি, বুঝছত নি? আর তুই যে কাম করদে, আমার তো মাথা মুথা হকলতাও নষ্ট অই যার, বুঝছত নি? আমিও তো খবর রাখি। আমি তোরে এদিন কইলাম যে তুই অউ কিতা আমার কমলারে চাইরটা নাইল্লা আর চাইরটা ইয়ো দিতে, বেগুন দিতে, তুই না দিয়া বেটা খানা, তুই তাইরে জারি মারি বিদায় করি দিলাইছত খেত তনে। অখন তাই আমারে ইয়া কাইন্দা রইন্দা কর যে ভাইসাব অলা অলা, তুমারে তো আমারে ইয়ো দিছে না, তো তালাই তো কইছি তুই পানি দূষিত করিলিবে। তুই আমার জানোস আমি তাইরে বালা পাই, এর পরে তুই দেস না। আর আমি এগুরে বালা পাইমু না দুগুরে বালা পাইমু, তুই বেটা গিয়া কিতার লাগি এনো ডাইনার ঢুকাস?
তুই রে বাবুন, কমলা যেতা চাইলে, বুঝছত নি? আমার যদি প্যান্টও চাই, প্যান্টটাও দিলাইস, লুঙ্গি চাইলে লুঙ্গিও দিলাইস, বুঝছত নি? তুই রে বা কমলারে চাইস, বুঝছত নি? ইতা উল্টা পাল্টা দুঃখ দিবে, কারণ কমলারে দুঃখ দেওয়া মানে আমারে দুঃখ দেওয়া।
ও বাবা, এইসব তুমি, আমি তো ইটা জানি না রে বা, যাও, তুমি কই যাইতায়?
না, আমি ওবা যাইমু, দরকার আছে।
আচ্ছা, যাও।
তে তুই খেতো যা, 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 খেতখান খেয়াল রাখিস।
আজকে অন্য 12টার সময় আইও।
আচ্ছা, তাহলে তুমিও 12টার সময় আইও।
ও ভাই। ও গো, জানেমান, তুমি কই গেছলায়?
না, অন্য তোমার একখান কথা কইতাম।
আচ্ছা, কও চাইন গেছে না, তুমি এখান নায়। তুমি যদি আমারে বাংলাদেশর যত কথা আছে, এক লগে কও, আমি লুঙ্গি বাইতে আমার লুঙ্গির ভিতরে আরে আমি তোমার কথা হকলতা হুনিলাইমু। অখন তুমি আমারে কও চাইন কিতা কইতায় গো?
তুমি একটা সময় তোমার বাসাত যাইমু আর তোমার বাবার লগে তোমার আর আমার কথা বিয়ার খবর কইমু।
তোমার আমার, ভাই গো, তুমি মেয়ে মানুষ, তুমি যদি আমার বাসাত গিয়া মাতো, আর আমার আব্বা মরি গেছইন, আমি তোমার আব্বার লগে গিয়া মাতমু, বুঝছো নি? বিয়ার কথা। আর তোমার আব্বার লগে কয়টা উঠা যাইতাম? তে যাও, যাও গো তুমি। না গো, তোমার শইলে, অখন আমার শইলে আর্থিং মারবো। তে যাও তুমি। ইস, তুমি গো সোনা, যেলাখান আমারে কইছো, তাই গো যেলাখান কইছে আমারে, যে একটা সময় যাইতাম, গিয়া বিয়ার মাতখান সারিলাইমু। আল্লাহর হুয়াইন, বয়স অইলে কিতা অইছে রে? কমলারে তো আমিও বিয়া করমু। বয়সে কিচ্ছু ধরে না, টেকা থাকলেও হকলতা অয়। কমলারে খাইলে আমিও খাইমু, বিয়া করমু। যাও রে, না যাই গিয়া বাজারটা করিলাই।
ও দাদা, ও দাদা, ও দাদা, ও দাদা, তোমার লগে একটা কথা আছে বা। ও দাদা, তোমার লগে
দূর বেটা, তুই রে বা, তুই জ্বালাইয়া খাইলে, তোরে দেখলে রে বা আমার অখন ডর লাগে। তুই যেনই বাস আমারে খালি অনই প্রশ্ন করস। তুই ও বক্কর চক্কর মাত মাতস রে বা। কিতা কইতে রে বা তুই কো, আমার একটু কাম আছে, আমি যাইতাম একটু মার্কেটো।
রান হয়ে গেছে রে বা। কও চাইন, আস্তা পৃথিবীর মাঝে 12টা ঘর আছে, 12টা ঘরের মাঝে কিতা আছে?
এ সোনার মাই গো, সোনার মাই। ইটা আবার কোন প্রশ্ন করলো বা? এত বড় পৃথিবী, মাত্র 12টা ঘর আছে, জিনিস কিতা? বুঝিয়া উঠতাম পারতাম না রে কিতা। তো মাথায় কোনো কাম করের না, মাথায় কোনো কাম করের না। তুই রে বা কুনান তনে কিন্তু এক প্রশ্ন আইয়া ধরি দিলে আমারে বুরুত দি। আমি বুঝিয়া বুঝিয়া উঠতাম পারতাম না, মাথার মাঝে তখন পুরা ক্যারেট মারে। আচ্ছা রে বা, তোর এই প্রশ্নর উত্তর দেওয়া আমি দিতাম পারতাম না রে বা ভাই। আমি রে বা সরি আছি, বুঝছত নি? তুই কইলে আমারে কিতা প্রশ্নর উত্তর?
তুমি আমার কমলার কিতা জামাইটা জানো নি? বা, ঘড়ি যে 12টা, কিতা ঘুরে যে বারবার, ওটাই হইলো 12 ঘর।
ও ভাইরে, ভাইরে, আমার মাথা দিকান ধরছে না রে, তুই যে আমারে এমন এক কথা কইলে। আচ্ছা রে বা, বদদুয়া দিস না, কমলা গুতারে আমি কালকে রে বা, বুঝছত নি? কালকে আমারে কমলা এক ঠ্যাং দিছে, তাইর বাপর লগে গিয়া কালকে মারতাম। তুই যা রে বা, আমি বাজারো যাইতাম, বুঝছত নি? লঙ্গি সঙ্গি লইয়া ওর বাড়ি গিয়া ওটা বিয়ার মাত মাতিনি মানুষে। যা রে বা, যা।
আচ্ছা, যাই।
সোনা বন্ধু তুই আমারে বুতা দাদি খাইচালা। ও কমলা তুই আমার কাছে আও না, ও কমলা তুই আমার কাছে আও না। ও তোমারে আমি ভালোবাসি, তোমারে আমি ভালোবাসি, কমলা তুমি বুঝলায় না। মানষর লগে প্রেম করো গো কমলা, আমায় চিনলা না।
বেটা, কমলা কমলা গান গাইস না। তুই আগে ক, কমলারে তুই ভালোবাসিস।
আমি কমলারে বালা না অইলে কিতা গান গাইনি? তুই দেখছস নি আমারে কুনুদিন কমলারে বালা না অইতে? কমলা অইলো আমার জানের টুকরা ওটা।
কমলারে তো কাটাই পাইবো, এখান উপরে বেটাও জানে। দেখো কমলারে কাটাই পাইবো। কমলায় যে আমারে কইলো সকালে গিয়া তাইর বাপর লগে মাততাম বিয়ার ব্যাপারে। অখন কিতা রে দোস্ত, বালা আছত নি? ওই বালা আছি। কিতা করস? শরীর উরির বালা নি? ও আছে বালা। তোর শরীর বালা নি বেটা?
ও বেটা, আমি তো বেটা নায়ক বেটা, মাসুদ নায়ক। তা বুঝতে হইবা।
হ্যাঁ বন্ধু, তোরে দেখে তো বাক্কা খুশি খুশি লাগে। বিষয় কিতা?
বন্ধু রে বা, কালকে আমার দরকার আছে।
একটা একটা। আমার তো বন্ধু রে একটা সময় দরকার আছে। চলো মজিদ মিয়ার দোকানো গিয়া চা খাইবে। আইও, আইও।
খবর মিয়া, বালা খবর বেটা, মাসুদ ভার্সেস। অখন তো আমার একটা প্রশ্ন মনে আইছে, কোন, এই, ওই যে সূর্য দেখা যাইবে। উবা, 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 উবা।
কিতা অইছে?
তোমার একটা প্রশ্ন জিগাইতাম।
কিতা প্রশ্ন জিগাইছে? যাইতাম কি রে, আমার বড় তাড়া আছে।
অতখানি ফুয়ায় দুধ দিবা দেখায়, কি নাক চিপা মারলে দূর অই গিয়া যায়।
ইটা কিতা প্রশ্ন বেটা? তুই রে এক আসুদা, কিতা তুই কিতা প্রশ্ন করস? আমার কিচ্ছুই হরদাম না। দেখি কেনে, উবা, একটা মিনিট উবা। দেখিলে কেনে বাইক বা চিন্তা। অতখানি ফুয়া দুধ দিবা দেখায়, একটা টিপা মারলে অনেক দূর অইবো। ইটা কিতা?
কিতা বা দেখি গেলা না তো?
মাছের লেঙ্গুর নিয়ে এখানে।
দূর রে ভাই, কিতা হো?
তা নাও না ফেসে, না ফেসাইয়া রে ভাই। উত্তরটা কিতা অইবো আমারে কইলা। তে আমিও সব ইয়া কইতে পারমু, কইলা রে ভাই।
তুমি আবার বলে কমলারে বিয়া করিলিতায়। ইটা প্রশ্নের উত্তর অইবো torch light.
Torch light? কিলা
টর্চ এটার পিছনটা সাদা না নি? আর সাদা দুধ ভাত দিয়া খায় না নি? অতগুনি হুয়ায়। আর টিপা দিলেও তো যত দূর লাগ যায়।
ইয়া রে ভাতিজা, আমার তো মাথাত আইলো না। ও বুঝছি, এখন গিয়া সবরে কওয়া লাগবো।
আচ্ছা, যাও, আচ্ছা, পারতা
আচ্ছা, আচ্ছা, যাই গে।
কই যাও বা? না বে, কমলার বলে একটু শরীরটা ভালা না, তাহলে তাই তার বাবা কইছইন তাইরে ডাক্তার লইয়া যাইতাম। তো যাই নাইলে কি তুই দিবে ভাই কি?
ও কিতা কমলা যাই দিবে? এ কমলা ভাই আবে, তোমরা কই যাবে?
না, কমলারে একটা থ্রি পিস কিনাইতাম, যাই কি নাইলে লেট হয়ে যাবে, যাই কি।
ওই বেটা না, উবা। বা, কই যাও তোমরা?
না, কমলার বাবায় কইছইন, তাই বলে বুড়ি ব্লাক করতে, তাহলে তাইরে পার্লার লই যাইতাম। আমি বুঝি রে, বুঝি কে কোন ব্রু কাট করতে হয়। আচ্ছা, যা রে, যা। কমলা গো, কমলা গো, তুমি আমারে থইয়া গুনা গেলে।
তুমি আমারে থইয়া কই গেলা গো? ও কমলা।
আয় দেখলায় নি, আমারে থইয়া কই গেল রে, ও কমলা, কোমর ভাঙ্গি লাইল রে। কমলা গো।
ও কমলা গো।
এই, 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 এই বেটা, এই তোমরা এনো কিতা বে?
তুমি কি এনো কিতা?
আর মাতিস না রে ভাই রে। তোমরা খালি কোন, এই তুই কমলার কথা কস কিতা, আর তুই কমলার কথা কস কিতা?
তুমি কও কিতা? আর তুই কও কিতা লাগিয়া?
তোমরা দুইজনে কইরা কিতা লাগিয়া?
এই বেটা, আমারে আজকে এই একটাই টাইম দিছে, কইছে কমলার বাপর লগে গিয়া আমি মাততাম, ও বিয়ার মাত।
আমারও তো একটা সময় মাততাম তার বাপর লগে।
আমারও তো টাইম দিছে, তার বাপর লগে।
এ কিতা করবে? আমারে টাইম দিছে একটাই, ও কিতা কমলার বাপর লগে মাততাম, আর তোমরা ওখান কও কিতা?
আমারও তো টাইম দিছে, গিয়া
খালি তোমরা দুইজনে একলা দিছে নি? আমারে কিতা দিছে না নি মাই?
এ কাম লইলিছে গো, কাম লইলিছে। মাসুদে তো কমলারে লইয়া ভাগি গেছে।
এ কিতা
ইয়া, এ কিতা কস বে? এ কিতা কস রে?
ও কমলা রে, ও কমলা, ও কমলা রে।
যাইগি রে বা, যাইগি, তোমার মতন তিনো লাইটার লগে বইয়া কাম নাই, আমার কাম আছে, আমি যাইগি।
তিনো লাইটারে ধরি লাইছে, আগেই তোমরা কইছিলাম কমলার পিছ ধরতাম।
কেনে বে, কমলারে তুই দেখছত নি?
ওই সকালে আমারে কইছিল মাসুদর লগে হে পার্লারও যাইব। কিতা কইছে?
কিতা ইয়া, মনে হয় বাগি গেছে রে মাসুদর লগে রে।
ইয়া রে। এ কিতা কস?
ওরে ডো ভাই, তোমার চাকরি আর আমি করতাম না, আমি যাইমুগি, তোমার মতন লুচ্চা বেটার বাড়িতে আমি কাম করতাম না।
আরে, দেখলে নি কমলা গেল গি সারিয়া ও।
একলা নিবা না তো।
ও কমলা।
কমলা,
কমলা, কমলায় আমার কত ডুকি খাইলো, কত নালিয়া খাইলো, আজকে কমলা গেল গি। থাকো রে, থাকো, আমি ডুকি খাইতে যাই রে।
ও কমলা। ও কমলা রে।